আসসালামু আলাইকুম। অনেকে অনেক সময় আমরা কি করি যে কনসেল কক আমরা খুলে ঠিক এইভাবে রেখে দিই। তো এটা এইভাবে রাখার সঠিক নিয়ম না। এইভাবে রাখলে কি হয়, এখানে যে স্ক্রুটা থাকে এটা অনেক সময় দেখা গেছে লোহার দেওয়া হয়, যদি একটু কম দামি কনসেল স্টপকক হয় তো লোহার দেওয়া হয়। তো এই জায়গায় আপনার যে সময় টাইলসের কাজ করে, সে টাইলসের কাজ করার সময় যে সিমেন্টটা লাগে লাগে স্ক্রুটা নষ্ট হয়ে যায়, যার কারণে পরবর্তীতে আপনার একটা স্ক্রুর কারণে পুরা ইয়েটা পাল্টাইতে হয়, স্টপ ককটা পুরোটা পাল্টাইতে হয়। তো এটা আজকে আমি আপনাদের দেখাই যে সঠিক নিয়মটা কি। এটা আসলে গুড়ি থেকে একদম খুলে এখানে বন ক্যাপ মেরে দিতে হবে। আপনারা দেখেন এটা খুলে আমি বন ক্যাপ মারতেছি। পানির লাইন দেওয়া, পানি বের হইতেছে, আমার খেয়াল ছিল না। আমি এটাতে 3-4 GI বন ক্যাপ মেরে দিচ্ছি। তারপর দেখা গেছে কাজটা যদি টাইলস মিস্ত্রির কাজ করতে সহজ হবে, জিনিসটা দেখতেও সুন্দর, পরবর্তীতে লাগালেও আপনার সাইড সুইট কিছু ভাঙতে হবে না, সুন্দর করে দেখতে সুন্দর হবে কাজটা। এটা হচ্ছে সঠিক নিয়ম।